নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল মঙ্গলবার পাঁচ রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে স্পেসিফিক পাঁচটি রাশির আমি কথা বলবো। এই পাঁচ রাশির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। দেখুন, আপনার রাশির নাম যদি থাকে অবশ্যই আপনার কাছে ভিডিওটি ইম্পর্টেন্ট রয়েছে। আর যদি আপনার রাশির নাম না থাকে সেক্ষেত্রে আপনি ভিডিওটি কেটে বেরিয়ে যেতে পারেন, কারণ আপনার ক্ষেত্রে রাশির নাম নাই যেহেতু অযথা সময় নষ্ট করে লাভ নেই। আপনার যদি রাশির নাম থাকে তাহলে অবশ্যই আপনি ভিডিওটি গুরুত্বপূর্ণভাবে দেখবেন, কারণ অনেকেই দেখছেন ভিডিওটি রাশির নাম সময় শুনে আপনারা ভিডিওটি কেটে বেরিয়ে যাচ্ছেন। কৌশিকদা রাশির নাম শুনেছিলাম, আমার অর্থপ্রাপ্তি হয়েছে, কারো কারো ক্ষেত্রে অর্থপ্রাপ্তি হয়নি, এমন অনেকেই কমেন্ট করছেন। কিন্তু আমি অর্থপ্রাপ্তির উপর আপনাদেরকে প্রতিদিন আমি অ্যালার্ট করি, যে রাশিগুলোর প্রবল সম্ভাবনা থাকে সেই রাশিগুলোর বিষয়ে আপনাদেরকে জানাই। যদি আপনার রাশির নাম থাকে আপনিও কিন্তু হতে পারেন আগামীকাল মহা কোটিপতি। দেখুন, এখান থেকে আমি আপনাদেরকে সার্বিক বিচার বলি, ব্যক্তিকেন্দ্রিক এটা বিচার না। যদি আপনাদের জন্মছকে যোগ থাকে, আপনাদের যদি রাহু গ্রহ শুভ থাকে, বুধ এবং শুক্র এই তিনটি গ্রহ যদি আপনার শুভ থাকে, নিশ্চিত রূপে আপনার কিন্তু আগামীকাল অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, প্রতিদিন দেখছেন যে আপনার বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ, তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ প্রতিদিন আমি অর্থপ্রাপ্তির উপর ভিডিওগুলো আপনাদের কাছে দিই, এবং আপনার রাশির নাম থাকলে আপনার ভাগ্যে হয়তো অর্থপ্রাপ্তি ঘটতেও পারে, কারণ সেম রাশির কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই দশা মহাদশা আলাদা রয়েছে, আপনার গ্রহের অবস্থান আলাদা রয়েছে। যদি আপনার জন্মছক পারমিট করে, আপনার যদি ভাগ্যভাব শুভ থাকে, আপনার কিন্তু আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে।
এবং আগামীকাল রয়েছে মঙ্গলবার। আপনার প্রত্যেককে আমি একটা কথা বলবো, আপনারা জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং এর পাশাপাশি আপনারা যারা ভিডিওটি দেখছেন, একটি কথা আপনাদেরকে বলবো, যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, একবার করিয়ে নিন যে আপনার ক্ষেত্রে টার্গেট নাম্বার কোনটা রয়েছে, আপনার শুভ সময় কোনটা রয়েছে, সেটা আগে জেনে নিন এবং আপনার জন্য কোন বছর অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কারণ প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা সময় কিন্তু থাকে। প্রত্যেকটি জন্ম ছক দেখলে কিন্তু বলা যায় যে আপনার ক্ষেত্রে এই ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে কিনা। আগামীকাল রাহুকাল রয়েছে দুপুর দুটো তিরিশ মিনিট থেকে বৈকাল চারটা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে কোনো শুভ কাজ আপনারা করবেন না। এবার আমি বলবো যে আপনার পাঁচ রাশির নাম। প্রথম রাশি সিংহ রাশি। সিংহ রাশির টার্গেট নাম্বার পাঁচ। আপনাদের যে শুভ সময় সকাল দশটা বারো মিনিট থেকে দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির টার্গেট নাম্বার আট। আপনাদের যে শুভ সময় সকাল নটা বাহান্ন মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির টার্গেট যে নাম্বার সেটি হচ্ছে চার। আপনাদের যে শুভ সময় সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে এগারোটা আঠেরো মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি মেষ রাশি, চার নম্বর রাশি মেষ রাশির টার্গেট নাম্বার নয়। আপনাদের যে শুভ শুভ সময় সকাল এগারোটা বাইশ মিনিট থেকে আপনার বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। একদম অন্তিম এবং শেষ রাশি, যে রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ আমি দেখতে পাচ্ছি, সে রাশির নাম আপনার মহাসৌভাগ্যশালী রাশি তুলা রাশি। তুলা রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনাদের আগামীকালের যে টার্গেট নাম্বার সেটা হচ্ছে দুই। আপনাদের শুভ সময় সকাল আটটা পঞ্চান্ন মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। আবারও বলছি, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি দেখবেন এবং পাশাপাশি একটি অনুরোধ, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি আপনারা চ্যানেলটিকে শেয়ার করুন, কারণ আপনাদের সাবস্ক্রাইব শেয়ার আমাকে আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবে। এবং এর পাশাপাশি যারা রাহু রক্ষা কবচ নিতে চাইছেন, বর্তমানে রাহু রক্ষা কবচ ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হচ্ছে, যারা রাহু রক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন এবং যারা ব্যক্তিগত জন্মছক, বাস্তু বিচার, পূজা পাঠ করাতে চাইছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। তো যাই হোক, এগারোই জুন মঙ্গলবার এই পাঁচ রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম অবশ্যই কমেন্ট করুন এবং পাশাপাশি আপনারা প্রত্যেকে জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।